আসসালামু আলাইকুম। যারা মূলত বিশ্বাস করতে পারেন না যে এই সাইটগুলো থেকে আদৌ ইনকাম দেয় কি না, তো আমি আজকে আপনাদের লাইভ withdraw দিয়ে দেখাবো যে এই সাইটগুলোতে কি পেমেন্ট দেয় কি না। হ্যাঁ, তো তার জন্য আপনারা আমার সাথেই থাকেন আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন। চলুন দেখা যাক এগুলো থেকে আদৌ withdraw দেওয়া যায় কি না। এই দেখেন আমার এখানে ব্যালেন্স কত দেখেন, এখানে ব্যালেন্স হচ্ছে 516 টাকা। হ্যাঁ, তো কালকের কমিশন ছিল হচ্ছে 55 টাকা, আজকের কমিশন হচ্ছে 252 টাকা আজকের কমিশন, মানে আমি পাইছি। তো আমি আজকে লাইভ withdraw দিব, তার জন্য কি করতে হবে, তার জন্য এই যে withdraw বাটনে ক্লিক করতে হবে, withdraw নাও। তো এখানে আমি চাইলে এই যে 268 টাকা দিতে পারবো, 402 টাকা দিতে পারবো। হ্যাঁ, তো আপনাদের দেখানোর স্বার্থে আমি 268 টাকা withdraw দিতেছি। এই যে 268 টাকা দিলাম। এখন কি করব, এই যে withdraw নাও, এটা তো সিলেক্ট করা হয়ে গেছে। এখন ওই যে withdraw নাও, এটাতে ক্লিক করতে হবে। এই যে এখন কনফার্ম withdraw. হ্যাঁ, আমি যখন এটা withdraw দিব তো ওরা কি করবে, এই যে 268 টাকার থেকে ওরা সার্ভিস ফ্রি কেটে নিব 24 টাকা, আর আমাকে দিবে হচ্ছে 244 টাকা। দেখেন, হ্যাঁ, তো আজকের ডেট এবং এই যে withdraw confirm করলাম, withdraw successful. একটু লোডিং নিয়ে নিই, ঠিক আছে, যাই হোক সমস্যা নেই। তো এই দেখেন withdraw details, দেখেন পেন্ডিংয়ে আছে, পেন্ডিং, এখন কিন্তু পেন্ডিংয়ে আছে। হ্যাঁ, তো এখানে দেখেন ডেটটা দেখেন যে 25/10/11। হ্যাঁ, তো এরপর আমি এখানে দেখাই, এই দেখেন 4:45 বাজে এখন, 4:45 11ই অক্টোবর। তো দেখেন কয়টার ভিতরে, মানে কত মিনিটের ভিতরে আমার মানে পেমেন্টটা দেয়। এই দেখেন টাকাটা কিন্তু এখান থেকে কেটে নিছে। হ্যাঁ, ওরা কিন্তু এই যে টাকাটা কেটে নিছে, এখন ব্যালেন্স কত, 248 টাকা। ওরা টাকাটা কেটে নিছে, এখন কিছুক্ষণের ভিতরেই আমাদের withdraw ফান্ডটা দিয়ে দেবে, মানে টাকাটা দিয়ে দেবে। তো এই দেখেন আমাদের টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এখন বাজে কয়টা, এখন বাজে হচ্ছে 4:51। হ্যাঁ, মানে 5 মিনিটের ভিতরে কিন্তু আমাদের পেমেন্টটা দিয়ে দিছে। এই দেখেন withdraw successful, এই যে withdraw payment successful. তো এই দেখেন আমার ব্যালেন্স কিন্তু দেখেন এই যে withdraw টাকা কিন্তু দিয়ে দিছে। তো ব্যালেন্স হচ্ছে 1348 টাকা। হ্যাঁ, ওরা কিন্তু আমার পেমেন্টটা দিয়ে দিছে। তো যারা যারা কাজ করবেন দ্রুত কাজ করবেন, ঠিক আছে, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ।